শেষ সুযোগ, এক গরিব ছেলের জীবনের বদলে যাওয়ার গল্প। রিফাত, এক নাম, হাজারো স্বপ্ন। কিন্তু স্বপ্নের ঠিকানায় পৌঁছানোটা সহজ ছিল না। কারণ রিফাত জন্মেছিল এক গরিব পরিবারে, বাবা ছিলেন মোটর গ্যারেজের ছোট্ট একজন মিস্ত্রি। স্কুলে যেতে চাইত সে, ক্লাসের প্রথম বেঞ্চে বসে প্রশ্নের উত্তর দিতে চাইত। কিন্তু জীবন সব সময় বইয়ের পাতায় যেমন দেখি, তেমন হয় না। 16 বছর বয়সে তার জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা আসে এক ভয়াবহ দুর্ঘটনায়। বাবাকে হারায় রিফাত। ঘরের চাল ভাঙা, মায়ের চোখে কষ্ট, সব দেখে রিফাত আর স্কুলে ফিরে যায়নি। সে যায় শহরের এক চায়ের দোকানে। সারা দিন কাজ, রাতে ক্লান্ত শরীর। তবুও চোখে ছিল একটা অদৃশ্য আগুন। কিছু একটা করতেই হবে। একদিন গুদামের এক কাজের জায়গায় এক নতুন মানুষ আসে, জিসান। শহরের ছেলে, উচ্চশিক্ষিত। সে দেখে রিফাত শুধু পরিশ্রমী না, খুব কৌতূহলী। সব জানতে চায়। জিসান, তুই এত কাজ করিস, কিন্তু পড়াশোনা করিস না কেন? রিফাত, সময় পাই না ভাই। খেতে হলে তো কাজ করতে হয়। সেদিন জিসান একটা পুরনো ল্যাপটপ তুলে দেয় রিফাতের হাতে। আর বলে, রাতে সময় পেলেই ইউটিউবে কিছু শেখ। তোর মধ্যে আমি কিছু দেখেছি। সেই রাত থেকেই রিফাতের নতুন যুদ্ধ শুরু। চোখ লাল, শরীর ক্লান্ত, তবুও সে ইউটিউবে দেখে কিভাবে ডিজিটাল মার্কেটিং শেখা যায়, ফ্রিল্যান্সিং কি, বিনিয়োগ ছাড়া ছোট ব্যবসা, এমন শত ভিডিও। আস্তে আস্তে সে ডিজাইন শিখে, নিজের হাতে বানায় কিছু টি শার্ট, নাম দেয় স্বপ্নের জার্সি। প্রথম মাসে বিক্রি মাত্র একটা, দ্বিতীয় মাসে দুইটা। অনেকেই হাসে, বলে এই দিয়ে কিছু হবে না। কিন্তু রিফাত থামে না। এক বছর পরে রিফাতের ফেসবুক পেজে 10,000 ফলোয়ার। তার ব্র্যান্ড ঢাকার কলেজ পড়ুয়া ছেলেমেয়েদের ফ্যাশনে ট্রেন্ড হয়ে ওঠে। সে এখন শুধু ব্যবসায়ী না, আরও তিনজনকে চাকরি দিয়েছে। একদিন সেই জিসান আসে তার অফিসে। দেখে ছেলেটা, যে একসময় চায়ের দোকানে কাজ করত, এখন নিজের অফিস চালায়, নিজের ব্র্যান্ড গড়ে তুলেছে। জিসান, তুই তো অনেক দূর চলে গেছিস। রিফাত মুচকি হেসে, আপনার দেওয়া ল্যাপটপটাই ছিল আমার শেষ সুযোগ। জিসান, না রে, আসল সুযোগটা তোর ভেতরেই ছিল। সাহস, চেষ্টা আর অদম্য মন, এই ছিল তোর ব্যাকগ্রাউন্ডে শান্ত সুরে। এই গল্পটা শুধু রিফাতের না, এটা তোমার, আমার, আমাদের সবার। জীবন কখনো সহজ হয় না, কিন্তু হাল ছাড়লেই শেষ। চেষ্টা করলে, শেখা বন্ধ না করলে, তুমিও বদলে দিতে পারো তোমার জীবন। আজ যেটা শুরু করছো ছোট করে, কাল সেটা হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্য। সাহস করো, শুরু করো এখনই। যদি এই গল্পটা তোমার মনে একটু অনুপ্রেরণা জাগায়, তাহলে একটা দিয়ে দিও। সাবস্ক্রাইব করো এমন আরও বাস্তব অনুপ্রেরণার গল্প পেতে।